কালকে রাত্রি তো নাহিদের ঘেরে বিষ দিল, দেখি মাছ কিরকম মরিছে। রাজু, কাজ কি কমপ্লিট?
হ্যাঁ ভাই, কাজ তো সব কমপ্লিট।
কই কিছু দেখতেছি না তো, দেখি পাড়ের পাড়ে উঠিয়ে দেখি। কি রে, কোনো আলামতই তো দেখতেছি না, মাছ সব বাইসে বেড়াচ্ছে।
ও ভাই, বিষয়টা তো আমিও বুঝতিস না, কাল রাতে তো মেডিসিন দিয়ে দিলে, আর ও তো আমার কাছে টাকাও নিয়ে গেল।
রাজু চল দিন আমার ঘেরের কি অবস্থা দেখি গে। হাই হাই, ও কি সর্বনাশ করেছে, আমার ঘেরে বিষ দিয়েছে যে। ও রাজু, তুই তো আমার মাথায় হাত দিয়ে দিলি, এ কি অবস্থা? বললাম নাহিদের ঘেরে বিষ দিতি আর তোরা আমার ঘেরে দিয়ে দিলি।
ও ভাই, ও তো আমার বলে সঠিক জায়গায় দিছি, আর ওরে তো আমি নিজে হাতে গিয়ে দেখাও দিয়ে গেছি।
জানোয়ার, তুকে দিয়ে একটা কাজ ঠিকঠাক মতন হয় না। জানোয়ার এই খেসারত কিরা দেবে? আমার ব্যাংকেতে এক কোটি টাকা লোন নিয়ে আমি টাকা কোনটি দেবো? সামনের মাসে আমার কিস্তি, মনে করিলাম মাছ ধরে আমি টাকাটা দেবো, এখন আমি কি করে দেবো? ব্যাংকেতে লোন নেওয়ার সময় আমি জমির দলিল দিয়ে আমি এই লোন নিয়ে আমার জমিও গেল, আমার মাছ গেল, আমি কি করবো এখন? এই টাকা পয়সা আমি কি করে শোধ করবো এখন আমি?
ভাই কি দিকে হলো বিষয়টা তো আমিও বুঝতিস নি, এবার কি বন্ধু মাফ করে দেন ভাই, আর কোনোদিন হবে না এরকম।
ওরে তুই কি মাপ করবি? আমি তোর পা ধরে মাপ চাচ্ছি, এখন আমি কি দেখি করবো তুই ক।
হে ভাই, তুমি কর্মচারীর পা ধরতে চাও কেন? তুমি কি পাগল টাগল হয়ে গেছো না বক্কার ভাই?
ও কনে কনে আমি ওর পা জড়ায় ধরিলাম, ওই একটু আর কি মারতিলাম ওর সাথে।
এর কি মারতে চাও? তুমি তো এর কি মারা লোক না, তুমি তো খুব সিরিয়াস লোক। আর এ কি মরা মাছ এত? এ ভাই, তোমার ঘেরে কি হয়েছে ভাই? আর এত মরা মাছ?
ও ভাই, ও একটু মিস্টেকের জন্য এরকম হয়ে গেছে।
ভাইয়া আমি সবই জানি, যেদিন রনি এই কাজ করতে আসছিল ওই দিন আমি নিজ চোখে দেখে ফেলছিলাম।
যাক, আশেপাশে কেউ নেই, এই সুযোগে আমি কাজটা সেরে ফেলি। হ্যাঁ, এটা হচ্ছে ভয়াবহ বিষ, এটা দিলি গেরের মাছ সব সাফা সাফা হয়ে যাবেন। রাজু ভাই দেশে কাজটা করতে পারলে রাজু ভাইয়ের মাধ্যমে বক্কর ভাই আমার আট হাজার টাকা দেবে না। এই টাকা পালি লালে লাল হয়ে যাবে না, আমি কয়েকদিন বিন্দাসভাবে ঘুরতে পারবো না। যাক, কাজ কমপ্লিট।
এই কিডা রে এখানে?
আমি কাকা
এই তুই কি করতেছিস?
হাত মুখ ধুতে এলাম।
তুই হাত মুখ ধুতে আসিলি কিরে? তোরাতে বিষের বোতল কেন? এ কোন ধান্দায় আছিস ক?
না মানে এ কষি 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 কাকা।
এ জানো সত্যি করে ক, সত্যি ক।
এটা কিন্তু অনেক মারাত্মক জিনিস, এর নাম হচ্ছে হেমোটেক্সিন। এটা দিলে মাছ পুরো ক্লিয়ার হয়ে যাবে সব। নাহিদ ভাই বক্কার ভাইয়ের সাথে শত্রুতা করে এই নেট দিয়ে সুইচ গেটটা বন্ধ করে দিয়েছে। এখন বক্কার আর মাছ ওই সাইডে চলে গেছে। এখন ভাই নাহিদ ভাইয়ের কাছে চাইছে, নাহিদ ভাই উল্টো পাল্টা থ্রেট দিচ্ছে। এখন নেট দিয়ে ভাইয়ের ঘেরের মাছ সব ক্লিয়ার করে দিতে হবে, আর ঘেরের ব্যবসাও জায়গা মতো দিয়ে দিতে হবে, এই জন্য তোর টাকা।
ঠিক আছে ভাই, কাজ হয়ে যাবে। টাকার কথা কইছেন ভাইরে?
আর কাজ শেষ করে সন্ধ্যার সময় আমার সাথে বাজারে দেখা করিস।
ঠিক আছে।
অত তোর ভাবার লাগবে না, ওটা আমি ভাইয়ের সাথে বুঝবা না, যা কাজ করগে।
বাইরে তোর ক্ষতি করতে যাই আজ নিজেরই ক্ষতি হয়ে গেল। এই জন্যই মুরব্বীরা একটা কথা বলে, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। বাইরে সামান্য কটা বিলের মাছের জন্য তোর ঘেরে বিষ দেওয়ার কথা বললাম, আর আমার নিজের ঘেরেরই বিষ দিলে। আমি আমার লোভের ফল পাইছি।
বক্কার ভাই, এগুলো হচ্ছে রিজিকির ব্যাপার। হয়তো কিছু বিলেন মাছ জন্মাইছিল, আমার এই সাইডে এই জালে ধরা পড়ছিল। হ্যাঁ, তুমি এই মাছের লোভে আমার ঘেরে বিষ দিয়ে আমার সর্বশান্ত করতে চাচ্ছিলে। আজকে তুমি নিজের ভুলি নিজে ধরা খাইছো, তাই মানতে পারতেছো না।